হ্যাঁ, আসসালামু আলাইকুম। সো আমি সামিউল ইসলাম, আপনাদের সাথে এর আগে আমি গত বছর মার্কেট নিয়ে আলোচনা করেছি, কিন্তু মাঝখানে মার্কেট অনেক বেশি খারাপ হয়ে যাওয়ার কারণে এবং টেকনিক্যাল অ্যানালাইসিস অথবা ফান্ডামেন্টাল অ্যানালাইসিস কোনো কিছু কাজ না করার কারণে আমি আসলে মার্কেট অবজারভেশনে ছিলাম। এবং গত দুই মাস মার্কেট পজিটিভ এবং মার্কেটে ভালো বিজনেস আমি করতেছি। তো এই কারণে ভাবলাম যে আমি আমার আইডিয়া অ্যানালাইসিস গুলো যদি আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের হয়তো কাজে লাগতে পারে। সো এই ধারণা থেকে বা এই আইডিয়া থেকে আপনাদের সাথে কথা বলতে আসা। সো যদি ভালো লাগে লাইক কমেন্টের সাথে থাকবেন, যদি ভালো না লাগে তো সেক্ষেত্রে তো আর কিছু বলার থাকবে না। তো আমার পোর্টফোলিও গত দুই মাসে আমি আহ, প্রায় টোয়েন্টি ফোর পার্সেন্টের মতো গেইন করেছি। আহ, গত দুই বছরে যেটা আমার পোর্টফোলিওতে আহ পোর্টফোলিওতে আঠারো পার্সেন্টের মতো আমার লস ছিল। তো আলহামদুলিল্লাহ আমি লস কাভার করে চার পার্সেন্ট প্রফিটে চলে আসতে পেরেছি। সো কোনো একদিন হয়তো আমি আমার পোর্টফোলিওটা আপনাদের সাথে শেয়ার করব। সো আজকের ডিসকাশনটা থাকবে প্রথমত ইনডেক্স নিয়ে, আর দ্বিতীয়ত সেক্টর, কোন সেক্টরের কি অবস্থা এবং পরবর্তী পোটেনশিয়াল সেক্টর কোনটা, এবং আহ, দুই তিনটা শেয়ার স্পেসিফিক শেয়ার নিয়ে আলোচনা থাকবে যেটা হয়তো বা Watch list. বাট আমি অবশ্যই আপনাদেরকে সাজেস্ট করবো যে আমার এই ভিডিও থেকে আপনারা কোনো ডিসিশন নেবেন না। টাকা আপনার, লাভ আপনার, লস আপনার। আমি শুধু আমার ভালো লাগা থেকে কিছু ইনফরমেশন শেয়ার করব, যেটা হয়তো আপনাদের লার্নিং পারপাসে কাজে লাগবে। তো প্রথমে আমরা আসলে চার্টটা দেখতে চাই। আহ এটা ডিএসসির গত দিনের চার্ট। আমি আসলে এই পর্যন্ত টাকা ইনভেস্ট করেছি, মানে যদিও আমার এই জায়গাতে এই জায়গাতে আমার ভালো ইনভেস্টমেন্ট ছিল এবং এইটুকুতে আমি কিছু প্রফিট করেছিলাম। এই জায়গাতে আমি আসলে একটু বেশি গ্রিডি হয়ে গে- গিয়েছিলাম। আমার ভালো প্রফিট ছিল, বাট আমি মানে সবগুলো প্রফিট নিতে পারিনি, কিছু অংশ নিয়েছিলাম বাট সবগুলো নিতে পারিনি। তো পরবর্তীতে তো ইনডেক্স এখানে চলে গেল, কিন্তু এই জায়গাতে আমি কিছু প্রফিট টেক করতে পেরেছিলাম। আমার ইন্স্যুরেন্স ছিল এবং এই জায়গাটা আসলে ইন্স্যুরেন্সের গেম হয়েছে। তো আমি ইন্স্যুরেন্স এই জায়গাতে ইন্স্যুরেন্সের কিছু প্রফিট নিতে পেরেছিলাম। তারপরে লং টার্ম মার্কেট একটা সাইডওয়ে মার্কেট। তো আমরা আসলে একটা জিনিস ভুল করি, সেটা হচ্ছে যে মার্কেট স্টেবল থাকলে মার্কেট ভালো, এই কথাটা আসলে ভুল। অনেক বিনিয়োগকারী মনে করে যে ইনডেক্স স্টেবল থাকবে, ইনডেক্স নড়াচড়া করবে না, ইনডেক্স এক জায়গায় থাকবে। এটা আসলে not a good market. যখন আপনার ইনডেক্স কমে অনেক নিচে যাবে এবং ইনডেক্স আবার বাড়বে, সেটা হচ্ছে ভালো market for trader or for investor.
তো এই জায়গাটা আমাদের একটু মানে আন্ডারস্ট্যান্ডিংটা ঠিক করতে হবে। মার্কেট যদি স্টেবল হয়, মানে মার্কেট যদি স্ট্যাগনেট হয়, not a good market. Market ইনফরমেশনের সাথে রিয়াক্ট করতে হবে। একটা ভালো ইনফরমেশন আসবে, মার্কেট বাড়বে, একটা খারাপ ইনফরমেশন আসবে, মার্কেট কমবে। এই যে বাড়বে এবং কমবে, এই বাড়া এবং কমাটা হচ্ছে যে মার্কেটের অপরচুনিটি, যেটা আমরা ক্যাশ করতে পারি বা যেটা আমরা সুযোগটা নিতে পারি। যদি মার্কেট লং টার্ম একটা জায়গায় থাকে, সেটা বিনিয়োগকারীদের জন্য ভালো না। সেটা আপনারা এই জায়গাতে বুঝতে পেরেছেন, যারা মার্কেটে ছিলেন, মার্কেট দেখেছেন, তারা বুঝতে পেরেছেন। সো ভালো নিউজ হচ্ছে যে মার্কেট গ্রাজুয়ালি বাড়তেছে। আহ চার হাজার ছয়শো থেকে এখন মার্কেট পাঁচ হাজার চারশো তেতাল্লিশে। সো মোটামুটি আহ নয়শো পয়েন্টের একটা মানে রান চলতেছে এবং গ্রাজুয়ালি ভলিউম বাড়তেছে। সো যখন এরকম মার্কেটের আহ সূচক বাড়ার সাথে সাথে যখন ভলিউম বাড়বে, তখন বুঝতে হবে যে মার্কেটে টাকা ইনভেস্ট হচ্ছে। সো এখনো টাকা বের হয়ে যায়নি। সো এটা আসলে অ্যাকুমুলেশন পিরিয়ড বলতে পারি অথবা কালেকশন পিরিয়ড বলতে পারি। সো মার্কেটে আসলে এখন শেয়ার স্টিল মার্কেটে শেয়ার কালেকশন হচ্ছে, because এর আগে আমি বলেছিলাম যে এই মার্কেটটা, আমাদের বাংলাদেশের স্টক মার্কেটটা গত দুই বছর, বিশেষ করে দুই হাজার আঠারোর পরে থেকে, মানে এই জায়গা থেকে আহ, কিছু রেস্ট্রিকশন অথবা আহ, কিছু আনইউজুয়াল ল মার্কেটে ইম্পোজ করার কারণে মার্কেটে এই থেকে এই পর্যন্ত যে গ্রোথ হওয়ার কথা ছিল, মার্কেটে সে গ্রোথটা হয়নি। এবং এই সময়ে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে মার্কেটের ইন্ডেক্স দুই গুণ হয়ে গেছে, আমাদের পার্শ্ববর্তী দেশ পাকিস্তানের ইন্ডেক্স তিন গুণ বা চার গুণ হয়ে গেছে, শ্রীলঙ্কাতে ইন্ডেক্স তিন গুণ হয়ে গেছে, কিন্তু বাংলাদেশের ইন্ডেক্সটা বাড়েনি। তো এই জায়গা থেকে এখানে যে গ্রোথটা ডিউ ছিল সেই গ্রোথটা আসলে এখনো হয়নি। পাশাপাশি আহ মার্কেটে অনাস্থার কারণে ইন্ডেক্স আরো কমে গিয়েছে। সো যে কারণে স্টিল আমি বলবো যে মার্কেট ব্যালেন্সে আসেনি। মার্কেট যখন এই জায়গাতে আসবে ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশোটা হচ্ছে ব্যালেন্স ইন্ডেক্স। সো যখন ইন্ডেক্স ছয় হাজার দুইশোতে আসবে তখন আমরা বুঝবো যে মার্কেট কেবল ব্যালেন্সে আসবে, এখন মার্কেট উপরে যাবে না নিচে যাবে সেটা তখন আলোচনা করা যাবে। সময়, situation, environment, economic situation, political situation, দেশের সিচুয়েশন, ইন্টারন্যাশনাল সিচুয়েশন, সবকিছু মিলে তখন আলোচনা করা যাবে। বাট আমি স্টিল বলবো যে মার্কেট যখন ছয় হাজার দুইশো বা ছয় হাজার তিনশো ইন্ডেক্সে আসবে তখন আমরা বলবো যে মার্কেটটা কেবল ব্যালেন্সে আসলো। সো আমার যেটা ধারণা, সো যেহেতু ভলিউম বাড়তেছে সাথে ইন্ডেক্স বাড়তেছে, সো ইন্ডেক্স মোটামুটি এই জায়গাতে এসে কিছুদিন স্টে করবে, ছয় হাজার দুইশো থেকে ছয় হাজার তিনশো এর মধ্যে ইন্ডেক্স একটা ভালো সময় স্টে করবে।
আচ্ছা, সেকেন্ড টপিকস হচ্ছে যে সেক্টর। আমরা একটু সেক্টর দেখি। সেক্টর ওয়াইজ যদি আমরা মার্কেটটা দেখি যে কোন সেক্টর আসলে আহ, কেমন অবস্থা, আমরা অল সেক্টর দেখি প্রথমে, এবং সেটা এক বছর আহ, মানে ডিউরেশনের সেক্টর দেখি। ব্যাংক সেক্টর মানে আপ ট্রেন্ডে আছে, সিমেন্ট অন্যান্য সেক্টর আপ ট্রেন্ডে আছে। তো সবগুলো নিয়ে এত আলোচনা না করে আমি স্পেসিফিক ফাইন্যান্সিয়াল আপ ট্রেন্ডে আছে, ইন্স্যুরেন্স আপ ট্রেন্ডে আছে, লাইফ ইন্স্যুরেন্স আপ ট্রেন্ডে আছে। আহ, বলতে গেলে সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেটটা স্টিল সেভাবে এখনো মানে যদি আপ ট্রেন্ডে বাট অতটা বাড়েনি। এসএমই সেক্টর এটা আসলে মার্কেটে অ্যাক্টিভ না, ওটা আলোচনা না করি। টেলিকমটা আসলে এখনো অতটা বাড়েনি। আর ট্রাভেল অ্যান্ড লিজার এটা অনেক দিন থেকে একদম তলানিতে আছে। আমরা যদি আর একটু কম সময়ে দেখি যে আসলে next next three four days বা সেভেন ডেজ বা ওয়ান মান্থে কি হবে, ব্যাংক সেক্টর দেখেন ভলিউম বাড়তেছে, প্রাইস বাড়তেছে। সো আমার মনে হচ্ছে ব্যাংক সেক্টরটা আসলে আরো কিছুদিন মুভ করবে। আরেকটা কথা বলে রাখি যে ব্যাংক সেক্টর একদমই শেয়ার ভ্যালু গুলো একদম আন্ডার ভ্যালুড হয়ে আছে, যদিও গত এক সপ্তাহ বা দুই সপ্তাহে টোয়েন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট অথবা ফিফটিন পার্সেন্ট প্রাইস বেড়ে গেছে, বাট স্টিল আমার অ্যানালাইসিস অনুসারে আগামী এক বছর ব্যাংক সেক্টর যে পরিমাণ প্রফিট দিবে অন্যান্য সেক্টর সেই পরিমাণ প্রফিট দিবে না। সো সময় সুযোগ অনুসারে ব্যাংক সেক্টরে থাকাটা ভালো ডিসিশন বলে আমি মনে করি। পাশাপাশি যদিও ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন বাড়তেছে, বাট আমি এই সেক্টরটার উপরে খুব বেশি আস্থা পাই না, because এই সেক্টরে বেশিরভাগ শেয়ার জাঙ্ক হয়ে গেছে, শুধুমাত্র দুইটা বা তিনটা শেয়ার স্টিল সার্ভাইভ করতেছে, বাকি শেয়ারগুলো আসলে একদমই জাঙ্ক। ইন্স্যুরেন্স সেক্টর, এই সেক্টরটার উপরে আমি খুব আস্থা রাখি এবং কন্টিনিউয়াসলি বাড়তেছে এবং এই সেক্টরটা ভালো প্রফিট দিবে এবং আম, আহ, একটু কারেকশন মোডে আছে, হয়তো আরো কিছুদিন আরো কিছুদিন কারেকশন মোডে থাকতে পারে। লাইফ ইন্স্যুরেন্স একটু কারেকশন মোডে আছে এবং এই সেক্টর একটা পোটেনশিয়াল সেক্টর যেটা অনেক প্রফিট দিবে। আহ, একটু কারেকশন মোডে আছে, বাট আশা করি খুব তাড়াতাড়ি মানে আপ ট্রেন্ডে চলে আসবে। ফার্মাসিউটিক্যাল সেক্টর কারেকশন মোডে ছিল এবং গত দুই দিন <clears throat> এটা আবার আপ ট্রেন্ডে আসতেছে এবং আমার মনে হয় আগামী দুই তিন দিন ব্যাংক সেক্টরের পাশাপাশি এই ফার্মাসিউটিক্যাল সেক্টরটা স্ট্রং মুভ করবে আর কি, আশা করা যাচ্ছে। আর service and real estate strong মুভে আছে এবং আরো দুই একদিন স্ট্রং মুভে থাকবে। টেক্সটাইলটা নিয়ে কিছু নিউজ আছে, এখন অনেকেই নিউজটাকে পজিটিভলি প্রেডিক্ট করতেছে। তো আসলে মানে নিউজটা নেগেটিভও না পজিটিভও না, মানে খুব আহামরি ভালো কিছু হয়েছে এমনটা না, আবার খারাপ কিছু হয়েছে এমনটা না, যা ছিল তাই আছে। শুধুমাত্র আহ, শুধুমাত্র টোয়েন্টি পার্সেন্ট ট্যারিফ ইম্পোজ করছে এবং আমাদের কম্পিটিটর কান্ট্রি যেগুলো, সেই কান্ট্রিগুলোতেও এই সেম ট্যারিফ ইম্পোজ করেছে। সো এটা আহ, অতটা ইম্প্যাক্ট, মানে পজিটিভ বা নেগেটিভ ইম্প্যাক্ট আসলে নাই। বাট let's see market কিভাবে রিয়াক্ট করে। কিন্তু ভলিউম এবং আদার থিং আমার কাছে পজিটিভ মনে হচ্ছে। So it can be a good potential sector as well as travel and leisure সেক্টরটা আসলে উম, মানে খুব বেশি স্টক নাই, দুই তিনটা স্টক আছে। তার ভিতরে সি পার্লটা আঠাশ টাকা থেকে অলরেডি ছাপ্পান্ন টাকা বা তার উপরে চলে গেছে। আর এখানে একটা মানে ভালো ফান্ডামেন্টাল, বাট যদিও নতুন স্টক, বেস্ট হোল্ডিং, এই শেয়ারটা একদম under perform share, still not like direction not decided, কিন্তু ইনফরমেশন যেটা আহ, এখানে ইনস্টিটিউশন চব্বিশ টাকা করে বিনিয়োগ করেছে, জেনারেল পাবলিক এখানে থার্টি ফাইভ টাকা করে বিনিয়োগ করেছে, বিভিন্ন ব্যাপার আছে। সো সব মিলে এই স্টকটা আমার কাছে আন্ডার ভ্যালুড স্টক মনে হয়, বেস্ট হোল্ডিং। সো ওটা নিয়ে আলাদা অ্যানালাইসিস দেওয়া যাবে, বাট আমি সেক্টর অনুসারে বললাম ব্যাংক সেক্টরটা স্ট্রং মুভে আছে এবং আরো এক সপ্তাহ বা তার বেশি সময় এটা আপট্রেন্ডে থাকার সম্ভাবনা আছে। ব্যাংকের পাশাপাশি ফার্মাসিউটিক্যালটা, ফার্মাসিউটিক্যাল সেক্টরটা ভালো মুভ করবে আগামী এক দুই সপ্তাহ। আর পাশাপাশি লাইফ ইন্স্যুরেন্স এবং ইন্স্যুরেন্স সেক্টরটাতে চোখ রাখেন এবং সময় সুযোগ মেলে এই সেক্টরগুলোতে আপনারা এঙ্গেজ হওয়ার চেষ্টা করবেন আর কি। আর আমার <clears throat> last topic যেটা, সেটা হচ্ছে যে আহ, দুই একটা পোটেনশিয়াল স্টক যেগুলো নিয়ে আলোচনা করা যেতে পারে। সো ব্যাংক সেক্টরে এখনো বিনিয়োগ করার মতো, মানে যদিও অলরেডি অনেক প্রাইস বেড়ে গেছে বা এখনো স্টিল মনে হচ্ছে যে কম্পারেটিভলি কম বেড়েছে, আহ এই ওয়ান ব্যাংকটা মানে খুব বেশি এখনো মুভ করেনি, স্টিল সুযোগ আছে। বাট যদিও এটা কিন্তু এবার ডিভিডেন্ড ঘোষণা করেনি এবং এই শেয়ারটা জেডে যাওয়ার সম্ভাবনা আছে, জেডে যেতে পারে, তো সেটা খেয়াল করবেন। বাট যদি ফান্ডামেন্টাল ইপিএস বা আদার থিং কনসিডার করেন, স্টিল লাইক এটা নিয়ে ভাবা যেতে পারে। যেমন আপনি যদি ব্র্যাক ব্যাংক দেখেন, ব্র্যাক ব্যাংক কিন্তু গত দুই তিন সপ্তাহে পঁয়তাল্লিশ টাকা থেকে সত্তর টাকা পর্যন্ত, এখানে আপনার আহ যদি দেখেন যে এটা পঁয়তাল্লিশ টাকা ছিল, পঁয়তাল্লিশ টাকা থেকে এটা অলরেডি সত্তর টাকায় চলে এসেছে, বাহাত্তর টাকায় চলে এসেছে। তো যদিও এই শেয়ারটা একটু কারেকশন আসার সম্ভাবনা আছে, মানে এই অনুসারে এটা আমি জাস্ট দেখাচ্ছি কেমন বেড়েছে। সো এটা মোর দেন সিক্সটি পার্সেন্ট বেড়েছে। তো সেই অনুসারে কিন্তু আমরা যদি ওয়ান ব্যাংক দেখি, ওয়ান ব্যাংক কিন্তু এখনো এতটা আহ, মানে মুভ করেনি। সো এটাতে চোখ রাখা যেতে পারে।
One Bank can be a good share for observation. আর আমি যদিও ব্যাট বেসিস শেয়ারটা ইপিএস খারাপ এসেছে, এক্সপেকটেশন অনুসারে ইপিএস খারাপ এসেছে। তার কারণটা হচ্ছে যে তারা অফিস শিফট করেছে মহাখালী থেকে, অফিসটা সাভারের দিকে নিয়ে গেছে। তারা গত এক দেড় মাসে একটু মানে সেলসে কম কনসেন্ট্রেশন ছিল, বাট স্টিল this is মানে এটা একটা ভালো শেয়ার, ফান্ডামেন্টালি খুব গুড শেয়ার। এটার আহ, আহ, যখন আসলে আহ, ইয়ে ছিল আর কি, লক ইন ছিল, আহ, মানে লোয়ার লিমিট ক্লোজ করে দেওয়া ছিল আর কি, তখন পাঁচশো আঠারো টাকায় ছিল। সো এটা এখন তিনশো টাকা আছে শেয়ারটা। তার বটম কাভার করে আপ ট্রেন্ডে এসেছে। লাইক ইপিএস নিউজের নিউজের কারণে একটু ডাউন ট্রেন্ডে চলে গিয়েছিল, বাট আবার আপ ট্রেন্ডে চলে এসেছে। আশা করতেছি খুব সুন এই শেয়ারটা মানে মোটামুটি একটা লেভেলে আসবে আর কি। But still you need more information, more data, more analysis, but আমি জাস্ট আমার ভিউটা শেয়ার করতেছি, টেকনিক্যালি লুকস গুড। আর এর সাথে আরেকটা শেয়ার শেয়ার করব, যেটা ওরিয়ন ইনফিউশন। এই শেয়ারটা হচ্ছে যে দুই হাজার বাইশ সালের বেস্ট পারফর্মার। এটা একশো টাকা থেকে বা সত্তর টাকা থেকে এটা নয়শো টাকা পর্যন্ত রান করেছিল, মানে more than one thousand percent, এবং সেটা কনসলিডেট হয়ে শেয়ারটা এখন তিনশো বান্ন টাকায় আহ, আছে। এবং এটা তার বটম বটম ছিল দুইশো পঁচিশ, সেটা কাভার করে একটা টপ ক্রিয়েট করেছিল এবং সেখান থেকে কনসলিডেট হয়ে হয়ে আহ, আরেকটা বটম ছিল তিনশো তিন এবং সেখান থেকে আপ ট্রেন্ডে চলে এসেছে। তো আমার মনে হয় শেয়ারটা এখন আপ ট্রেন্ড কনফার্ম করেছে, কারণ দুইশো একুশ টাকা, আহ তিনশো তিনশো টাকা, সো এখান থেকে এটা বেশি। সো প্রথম বটম থেকে সেকেন্ড বটম যখন বেশি, তার মানে শেয়ারটা আপ ট্রেন্ড কনফার্ম করেছে এবং একটা পয়েন্ট যে আছে। So good time for like thinking about this stock. So এটা হচ্ছে আমার আজকের আলোচনা। সো আমি নিজে foreign stock exchange like New York, Nasdaq এগুলোতেও involve already হয়ে গেছি আর কি আমার বিভিন্ন চ্যানেলের মাধ্যমে। সো আমি ওগুলো নিয়েও আলোচনা করবো আপনাদের সাথে। সো সাথে থাকেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট করেন, আহ একটু উৎসাহ দিন যাতে আমি সময় দিতে পারি। এখান থেকে আমার কিছুই আসে না, বাট যদি একটু এঙ্গেজমেন্ট পাই আপনাদের, তাহলে হয়তো একটু ভালো লাগবে, সময়টা দিলে মনে হবে যে না, কারো কাজে লাগতেছে। সো এটাই আজকে আহ, আমার আলোচনা। সো পরবর্তীতে অন্য কোনো আলোচনায় আমরা হয়তো আরো উম, কথা বলবো। সো সে পর্যন্ত ভালো থাকেন আর আপনাদের মতামত জানাবেন। Thank you.